জামাত যারা সমর্থন করে তারা তো দুর্নীতি করে না।
এই জন্য হ্যাঁ
আই মানে আদর্শ ভালোবাসি।
আশা করি এই জামাত ইসলাম গেলে ভালো হবে।
আচ্ছা,
তো এই দল ক্ষমতা রাখতেছে, আমরা তো কিন্তু এর দিতেন না ভোট, আমরা দিব একবারে বিএনপি রে।
যদি একটু মতামত দিতে।
আসলে আমি বাইরে থাকি তো, দেশের বাইরে, এখনো বুঝতে পারতেছি না।
নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে আপনাদের জন্য, দেশের জন্য, বাঁশখালীবাসীর জন্য ভালো হবে, একটু যদি আপনার মতামতটা দেন।
আমাদের তো একটা সুন্দর মতো ভালো মতো একটা নির্বাচন হোক, আমরা আমাদের যোগ্য প্রার্থীকে আমরা মনের মতো করে ভোট দিব, নির্বাচন করবো আর কি।
এখন আপনার পছন্দ হয় না বা নিরপেক্ষ আপনি এখন?
হ্যাঁ,
এখন আপনার পছন্দের প্রার্থী পান নাই?
না, আমরা পাই না। আমরা যে প্রার্থী আমাদের উন্নয়ন, আমাদের সার্বিক সুযোগ থাকবে, আমরা সেই প্রার্থীকে ভোট দেবো।
এখানে পছন্দ আছে কিনা?
পছন্দ আছে, এটা আমার মনে মনে আছে।
ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আর তো বিএনপি।
কি কারণে? কি কারণে বিএনপি? কি কারণে আপনি ক্ষমতা দেখতে চান? একটা কারণ থাকবে না?
আর জাফর ইসলাম আমার ভালোবাসে তো, এই কারণে।
জাফর, এখন তো জাফর মনে হয় নাই। ও আচ্ছা, উনার জাফরের পোলা হচ্ছে উনার। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি তেমন টাউন থেকে আসছি তো আমি এই জন্য।
ভাই, আমাদের গন্ডামারা লেহত আলী আসলে ফুটবল মনে হয় অনেক ভালো হবে।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসা আপনাদের জন্য, দেশের জন্য, বাঁশখালীবাসীর জন্য ভালো হবে?
সালামু আলাইকুম। জামাত ইসলামী বাংলাদেশ আসলে কিন্তু বিগত দিনের মধ্যে যা আমরা দেখছি, অনেক জায়গায় ভোট দিয়েছি কিন্তু কোনো সাফল্য পেলাম না। কিন্তু এখন এই মুহূর্তে আমরা একটা নতুন প্রার্থী দলের মধ্যে প্রার্থী চাই, জামাত ইসলামী বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান, যেটা যে দল ক্ষমতা গেলে, যে প্রার্থী ক্ষমতা গেলে বাঁশখালীর জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে?
কোন দল ক্ষমতা গেলে এটা চাচ্ছি না, আমি চাচ্ছি বাঁশখালীর রোডটা চার লেন হোক, যে আসুন না কেন রোডটা যেন সম্প্রসারণ হয়, আমার দাবি হচ্ছে এটা।
মানে পছন্দ হয় না এখনো প্রার্থী?
আমি
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, যে দল ক্ষমতায় গেলে বাঁশখালীর জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে?
বিএনপিকে দেখতে ভালো হবে।
কি কারণে আপনি বিএনপিকে পছন্দ করেন?
আমি ছোট থেকে বিএনপি পছন্দ করি।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীর জন্য, আপনাদের জন্য ভালো হবে?
বাপ্পা ভাই, বিএনপি ক্ষমতায় গেলে দেশ এগিয়ে যাবে আপনার।
কি কারণে আপনার বিএনপি পছন্দ?
বিএনপি তো কোনো চাঁদাবাজি করে না, উনি দেশের জন্য তো অনেক ধৈর্যশীল, উনি দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারেক রহমানের নেতৃত্বে দেশকে অনেক এগিয়ে নেবে।
আচ্ছা, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে বা বাঁশখালীর জন্য ভালো হবে?
আমাদের তারেক রহমানের প্রার্থী যাকে দিয়েছে ওনাকে ভোট দিলে ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কি কারণে মানে বিএনপিকে আপনি চাচ্ছেন ক্ষমতায়?
আমরা বিএনপিকে চাচ্ছি, দীর্ঘদিন ধরে বিএনপির সাথে আমরা রাজপথে ছিলাম এবং সেজন্য চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীবাসীর জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে?
এক মিনিট, আমি বুঝিনি তো কথা।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীবাসীর জন্য ভালো হবে?
হ্যাঁ, ওইটা কি আশা করি এই জামাত ইসলাম গেলে ভালো হবে।
আচ্ছা, কি কারণে আপনার জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
এই চতুর্দিকে ভালো নয়, স্মার্ট 2 নম্বর মধ্যে ইসলাম মাইন্ডের 2 নম্বর দেশের শান্তি হবে আশা করি আমরা।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে, কোন প্রার্থী ক্ষমতায় গেলে বাঁশখালীর জন্য ভালো হবে? হ্যাঁ,
না, দল গেলে ভালো হবে।
কোন দল, কোন দল, আপনি কোন দল? এখানে তো একজনই নির্বাচিত হবে, আপনি কাকে চান? এখানে কোন কোন প্রার্থী বা কোন দলকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন?
আজ গুরুত্ব দিই বিএনপি রে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, কি কারণে বিএনপিকে আপনি চাচ্ছেন?
না, বিএনপি করি, সরত বিএনপি করি, বিএনপি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য, আপনাদের জন্য ভালো হবে বা বাঁশখালীর জন্য ভালো হবে?
জহির জেলে ভালো হবে।
জহির সাহেব, জহির সাহেব, মামা জহির, হ্যাঁ, কি কারণে আপনি জহিরকে চাচ্ছেন?
উনি তো দুর্নীতি করবে না, উনি চাঁদাবাজি করবে না, উনিও মানে যা বরাদ্দ আসে তা বাঁশখালী উন্নয়ন করবে। এই দল জামাত দলকে ক্ষমতা আসলে সুচ্ছাটা চাঁদাবাজি সব বন্ধ হয়ে যাবে, একদম মানে বাংলাদেশ ক্লিয়ার হবে।
এই জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে বাঁশখালীর জন্য ভালো হবে?
আর জহির সাহেব আসলে ভালো হবে।
কি কারণে আপনি জহির সাহেবকে পছন্দ করতেছেন?
জামাত যারা সমর্থন করে তারা তো দুর্নীতি করে না।
এই জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে, একটু যদি মতামত দেন।
কোন দল ক্ষমতায় আসলে
বা কোন প্রার্থী? এখানে আমরা দুজন প্রার্থী,
যার জন্য জনগণের ভালো হয় উনি আসলেই আমাদের জন্য, সবার জন্য উপকার।
আপনার কোনো পছন্দ আছে কিনা?
আমরা দেখে শুনে দিব,
এখন সিদ্ধান্ত নিতে পারবেন।
এটা তো মিডিয়ায় বলা যাবে না, এটা কারোর জন্য ইয়া হয়ে যাবে, আবার কারোর জন্য ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। ভাইয়া, আপনি যদি একটু মতামত দিতেন।
আসলে আমি বাইরে থাকি তো, দেশের বাইরে, এখনো বুঝতে পারতেছি না কাকে দিলে।
মানে এখন সিদ্ধান্ত নিতে পারেন না। ধন্যবাদ আপনাকে। নির্বাচন আপনি কাকে ক্ষমতা দেখতে চান?
আমি চাই বাঁশখালী যারা উন্নয়ন করবে, বাঁশখালী সারা বাংলাদেশে যারা উন্নয়ন করবে, সন্ত্রাস দমন এবং উন্নয়নের সব যে সমস্ত অবহেলিত এলাকা উন্নয়ন করবে বা মানুষের সম্পূর্ণ নিরাপত্তা দেবে, তাদেরকে আমি ক্ষমতা চাই।
আপনার কোনো পছন্দ প্রার্থী আছে কিনা?
আমার কোনো পছন্দের প্রার্থী নেই। আমরা মানে নির্বাচনের আগে আগে দেখবো যে প্রার্থীদের অবস্থা এবং পরের অবস্থা দেখে আমরা নিজেরই অবস্থান
সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ আপনাকে। দাদা, বলবেন কিছু? আগামী নির্বাচনে 12 তারিখ ভোট হবে না, ওই ভোটে আপনি কাকে, কোন প্রার্থীকে ভোট দিবেন?
আয় আয় মানে আদর্শ ভালোবাসি।
হ্যাঁ, মানে ওই বাপ্পা পাপ্পা পাপ্পা পাপ্পা, হ্যাঁ
জিয়ার আদর্শ ভালোবাসি।
ধানের শীষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, দেশের জন্য, বাঁশখালীবাসীর জন্য ভালো হবে?
দেখি ইনশাল্লাহ, যেটা কল্যাণ হয় সেটা বিজয় হলে ভালো হবে।
আপনার পছন্দ আছে কিনা দুইজন থেকে?
পছন্দ আছে।
নাম কি?
এটা রুমের মধ্যে বলতে পারবে।
ধন্যবাদ হুজুর, খুব চালাক আছে হুজুর, স্মার্ট। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীবাসীর জন্য ভালো হবে?
বিএনপি ক্ষমতা গেলে আর ভালোবাসি বেশি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীর জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, একটু জন্য মতামত দেন।
জহির।
কি কারণে আপনি জহিরুল ইসলামকে চান?
উন্নয়নের কাজের জন্য, ইসলামের কাজের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন প্রার্থীকে, কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা গেলে আপনাদের বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে?
তাই না, আর গিয়া পার্টি নেই তো ভাই।
আচ্ছা, আপনি আওয়ামী লীগ? ও বুঝতে পারছি, জয় বাংলার লোক। আমরা দুজন পেয়েছি জয় বাংলার লোক। দলকে আপনি ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা গেলে আপনাদের জন্য ভালো হবে?
হ্যাঁ,
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান? এই মানে নির্বাচন হবে না সামনে, ওই নির্বাচন আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি তো এই দল ক্ষমতা রাখতে আমরা তো কিন্তু এর দিতেন না ভোট, আমরা দিব একবারে।
লিয়াকত আলীকে, ওই স্বতন্ত্র প্রার্থী। ধন্যবাদ হুজুর। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান, এটা যদি মতামত দেন।
আগামী দলে,
আগামী নির্বাচনে মানে কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা গেলে বাঁশখালীর জন্য উন্নয়ন করবে?
আমার কথা হলো যে বাঁশখালীর মধ্যে যে কাজ করে তাকে আমরা লাইক করি, অন্তর থেকে লাইক করি। এখানে তো বাঁশখালীতে অনেক এমপি হয়েছিল কিন্তু কাজ হয় নাই, কিন্তু এই জন্য আমাদের মনে অনেক ব্যথা। আমরা চাই এমন একজন এমপি যে এমপির দ্বারা এখানে কাজ হয়, বাঁশখালীতে কাজ হয়, জনগণের কাজ হয়, ওরকম এমপিকে আমরা দেখতে চাই ইনশাল্লাহ।
পছন্দ হয় না প্রার্থী?
পছন্দ হয়, পাপ্পা ভাইকেও পছন্দ হয়, জহির ইসলাম ভাইকেও পছন্দ হয়, কিন্তু আমরা চাচ্ছি ওখান থেকে যে কোনো একজন নির্বাচিত হোক, যেন বাঁশখালীতে কাজ হয়, ওটা চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান, একটু যদি আপনার মতামতটা দেন কাইন্ডলি।
আমরা বিএনপিকে দেখতে চাই আর কি।
কি কারণে আপনি বিএনপিকে ক্ষমতা দেখতে চান?
আমার আন্তরিক ভালোবাসা এই যে সেই জন্য আর কি।
ধন্যবাদ আপনাকে।
আর আমার মতামত দিয়ে ওই আপনার যারা ক্ষমতা, যারা ভোট বেশি পায় তারাই ক্ষমতা যাবে, এটা নিচ্ছি। আর হ্যাঁ, জামাতের সাপোর্টার বেশি একটু।
আপনি জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ, জামাত।
ধন্যবাদ। আপনি কাকে চান?
জামাত। জামাত।
কি কারণে আপনি জামাতকে চান?
জামাত আসলে ভালো হবে, দেশ ভালো গঠন করবে, সেই জন্য আর কি।
মানে দেশের জন্য ভালো হবে আর কি।
ধন্যবাদ আপনাকে।
স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র তো স্বতন্ত্র।
নাম কি? নাম কি?
রেকত আলী।
আচ্ছা, স্বতন্ত্র আপনাদের। ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য, আপনাদের জন্য, বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন হবে?
এটা তো বুঝতে পারতেছি না ভাই,
এখনো সিদ্ধান্ত নিতে পারেন না, পছন্দ করুন।
এখনো সিদ্ধান্ত নিতে পারিনি তো।
তাহলে আপনি নিরপেক্ষ?
না, নিরপেক্ষ না, এক পক্ষ তো ভোট দিতে হবে, কাকে তো বাজি চিন্তা করে পারতেছি না আর কি।
কনফিউশন আছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আপনি আগামী নির্বাচনে আপনি কোন দলকে, কোন প্রার্থীকে বাছাই করবেন বা ভোট দিবেন, একটু যদি আপনার মতামত।
আমি আঙ্কেলের মতো আর কি, ভাবে চিন্তা করতে হবে কোন একটাকে আর কি।
আমাদের এখানে তিনটে ক্যান্ডিডেট আছে তো, যেখানে একটা দেখে শুনে দিতে হবে।
তিনটা ক্যান্ডিডেট তো ভালো, কোনোটা তো খারাপ না। তো এই ভাবে চিন্তা যাকে ভালো মনে করে তাকে দিতে হবে।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, বাঁশখালীবাসীর জন্য ভালো হবে?
ভোটার হয় নাই কেন?
সত্যি ভোটার হন নাই?
ভোটার হবে আর কি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে?
যে দল সরকার গঠন করবে তারা ভালো পারবে।
এটা হইলো, এখানে দুইজন আছে বা তিনজন আছে, আপনি আপনার পছন্দ কোন প্রার্থী?
মৌলানা সাহেবকে দেন, পাল্লা দেন।
মৌলানা সাহেবকে পাল্লা দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি কারণে আপনাকে মৌলানা সাহেবকে পছন্দ?
মুসলমান হিসেবে আমিও একজন মত হবো তো একদিন, সেই জন্য।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দলকে, কোন প্রার্থীকে আপনি ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা গেলে, যে প্রার্থী ক্ষমতা গেলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে?
জামাতকে চাই আমি।
কি কারণে আপনি জামাতকে চান?
না, সব দলকে তো দেখছিলাম, সব দল তো শুধু টাকা খায় টাকা খায়, তো জামাতকে তো নতুন, সেজন্য আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে?
আমার কোনো দলের প্রতি ভরসা নাই, সরি।
আচ্ছা, নিরপেক্ষ আপনি, ধন্যবাদ। আমাকে মতামত নিতে পারি? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে, একটু যদি মতামত দেন।
এটা পার্সোনাল, এটা পাপ্পা ভাই।
আচ্ছা, আপনি বলেন। কি কারণে বাপ্পা ভাইকে আপনার পছন্দ, একটু যদি কারণ বলেন।
বাঁশখালী উন্নয়ন করবে যে পাপ্পা ভাই, এখানে লোড ডবল করবে যে পাপ্পা ভাই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ভাই, আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চান, যে দল ক্ষমতা আসলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে, একটু যদি মতামত দেন। কি কারণে বিএনপি?
ভালোর জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনাদের জন্য ভালো।
কোনো দল নাই।
আচ্ছা, এখনো সিদ্ধান্ত নিতে পারেন না। ভোট দিবেন?
না।
ভোটও দিবেন না? ইনশাআল্লাহ দেবেন না ডাইরেক্ট। কেন কেন এত খুব কেন, এত কষ্ট কেন?
10 বছর মনে করেন 10 মাস হয়ে গেছে একটা জন্ম নিবন্ধন করার জন্য দিয়েছিলাম, 10 বছর 10 মাস এখনো পাইনি, সেজন্য একটু মনে তো রাখা আর কি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, দেশের জন্য, বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন হবে, একটু জন্য মতামত দেন।
বিএনপি চাইলে ভালো হবে আর কি।
কি কারণে আপনি বিএনপিকে পছন্দ করবেন বা বিএনপি ক্ষমতায় গেলে ভালো হবে বলে আপনার মনে হয় কেন?
তো বিএনপি মনে করে আগেও ছিল ভালো কাজ করছে, এবারও যদি আসলে ভালো হবে আর কি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন হবে, একটু যদি আপনার মতামত দেন।
আমি কি বলবো, এখন দেশের পরিস্থিতি তো নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এই সরকার কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না। নিয়ন্ত্রণ করতে পারলে সামনে সুষ্ঠু ভোট হবে, এটা আশা করা যায়। আমি কাউকে সমর্থন করতে পারলাম না।
নিরপেক্ষ, ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান, একটু যদি মতামত দেন।
হ্যাঁ,
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই, ধন্যবাদ আপনাকে।
সিদ্ধান্ত নিতে পারেনি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু মতামত দিবেন আগামী নির্বাচনে কোন দল বিএনপিকে চাচ্ছেন আর কি?
আমি বিএনপিকে চাই বাঁশখালীতে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাইকে ধানের শীষে অতীতে যেভাবে জাফরুল ইসলাম চৌধুরীকে বাঁশখালীর মানুষ বিএনপি এমপি বানিয়েছিলেন, পরবর্তী সরকার সম্মান করে ওনাকে মন্ত্রিত্ব দিয়েছেন। ওনার সুযোগ্য সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাইকে বাঁশখালীতে নমিনেশন দিয়েছে ধানের শীষের। উনি যে আবার পুনরায় বাপের যে গণজোয়ার ছিল উনি আবার পুনরুদ্ধার হবে এই আশা ব্যক্ত করে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু মতামত দিবেন আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় আপনি দেখতে চান, যে দল ক্ষমতায় গেলে বাঁশখালীবাসীর জন্য উন্নয়ন করবে, একটু যদি মতামত দেন।
বাঁশখালীবাসী উন্নয়ন করতে গেলে আমার পক্ষ থেকে আমি পাপ্পাকে ভোট দিব এবং
পাপ্পাকে চাচ্ছেন, কি কারণে পাপ্পাকে চাচ্ছেন আপনি যদি একটু বলেন?
ব্যক্তিগতভাবে আমার থেকে পাপ্পাকে ভালোভাবে, সেজন্য আমি পাপ্পাকে চাইব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান, একটু যদি মতামত দেন।
আমি আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নাই। ভাইয়া, ভাইয়া, একটু কাইন্ডলি একটু হেল্প করুন। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে আপনাদের জন্য, দেশের জন্য ভালো হবে, একটু যদি মতামত দেন।
এখন কথা হলো কোন দেশ ক্ষমতায় গেল এটা বড় কথা নয়, আমাদের লাগতেছে হচ্ছে উন্নয়ন। যে দলে যাক শুধু আমরা চাই হচ্ছে উন্নয়ন হোক, দেশের উন্নয়ন করতে পারলে দলটা ভালো হবে। কিন্তু এখন যা দেখতেছি সবাই একই, সবাই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখন আমাদের কথা হলো আমাদের উন্নয়ন লাগতেছে, কে ক্ষমতায় গেল এটা আমাদের দেখা কর্তব্য নয়।
তাহলে আপনি নিরপেক্ষ?
আমি নিরপেক্ষ।
ভাইয়া, ভাইয়া
বলেন, আমাকে বলেন।
হ্যাঁ বলেন, আপনি বলেন, আগামী নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান একটু যদি।
বাঁশখালী থেকে নাকি?
বাঁশখালীর জন্য এই যে দুজন প্রার্থী দেখতে পাচ্ছেন এখানে আছে, আপনার মনের পর কোনো প্রার্থী আছে কিনা?
বাঁশখালীতে অনেক প্রার্থী আছে, তো আমার কথা হচ্ছে যে বাঁশখালী যে উন্নয়ন করবে তাকে আমরা পছন্দ করবো, এটা স্বাভাবিক। মনে করেন অনেকেই অনেক কিছু বলে, একটা প্রতিশ্রুতি দেয়, এটা করবে এটা করবে, এটা তো আমরা বিগত অনেক বছর করে দেখেছি। এখন আমার প্রার্থী হচ্ছে মানে এখানে যে সর্বোচ্চ ভালো, মানে কোনো খারাপ কাজ করবে না, অনীতি কাজ করবে না, দুর্নীতি করবে না, এরকম ব্যক্তিকে আমরা চাই। এখনো যদি আমি ভোটার হই না, তবে আমার পছন্দ ব্যক্তি আছে, কিন্তু বলতে ইচ্ছুক না।
আচ্ছা, ভোটার হন নাই।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ। তাহলে মানে এখনো পছন্দ করতে পারেন আর কি?
না, পছন্দ আছে কিন্তু বলতে ইচ্ছুক না।
আচ্ছা, নিরপেক্ষ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে বাঁশখালীর জন্য উন্নয়ন হবে বা বাঁশখালীর জন্য ভালো হবে?
বাঁশখালীর জন্য ভালো হবে ওই লিয়াকত যদি এমপি হয়।
লিয়াকত দলের স্বতন্ত্র প্রার্থী,
স্বতন্ত্র প্রার্থী এমপি হলে বাঁশখালী উন্নয়ন হবে, ওদিকে তারেক রহমান সরকার গঠন করলে হবে।
ধন্যবাদ। আঙ্কেল, কোন দল ক্ষমতা গেলে আপনাদের জন্য বাঁশখালীর জন্য ভালো হবে, একটু জন্য মতামত দেন।
বাঁশখালীতে জামা দাঁড়ি পাল্লা ক্ষমতা দিলে ভালো হবে।
কি কারণে দাঁড়িপাল্লাকে পছন্দ আপনার?
দেশের নির্যাতিত জুলুম চোর ডাকাত সন্ত্রাস বন্ধ হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা গেলে বাঁশখালীর জন্য উন্নয়ন হবে, বাঁশখালীর জন্য ভালো হবে, আপনাদের জন্য মতামত দেন।
আমি চাই বাঁশখালীতে লিয়াকত ভাইকে, কিন্তু উপরে সরকার গঠন করুক তার দিয়ে, এটাই চাই আমি। কারণ
তারেক জিয়া সরকার গঠন করার জন্য তো তার মনোনীত প্রার্থীকে লাগবে। তা এখন যদি আপনারা লিয়াকতকে দিবেন, আবার ওদিকে তারেক জিয়াকে চাচ্ছেন, এটা দ্বিমুখিত হয়ে গেল না?
হয়ে গেল, ঠিক আছে, কিন্তু বাঁশখালী একটা আসন দিয়ে আর কিছু হবে না।
আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, কোন দলকে ক্ষমতা দেখতে চান, একটু যদি মতামত দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। চ্যানেল নামটা
Ittehad Tv.
ইত্তেহাদ।
আমি কার্ড দিব আপনাকে, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, ইত্তেহাদ টিভিকে মানে আমাদের পক্ষ থেকে এই দোকানে আমরা যারা আছি সবার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে গত 24শে জুলাই, 36শে জুলাই, 5ই আগস্ট এই বাংলাদেশকে আরেকটি নতুন একটা কি করার জন্য, আগে যে জুলুম নির্যাতন অত্যাচার ফেসিবাদ সহ দুর্নীতি সহ চাঁদাবাজি
আপনি এক বাক্য বলে দেন, আপনার কোনো পছন্দ আছে কিনা, একটু কাইন্ডলি। হ্যাঁ, পছন্দ আছে কিনা?
সেটা হলো যে আমার পছন্দ হলো যে ইসলামী দল, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী সহ যে 10 দল 11 দলীয় ঐক্য ছিল, এটা সঙ্গত কারণে এটা এখন 10 দলীয় ঐক্যে পরিণত হয়েছে। আমাদের 10 দলীয় ঐক্যকে বিজয়ী করলে
মানে ভালো হবে দেশের জন্য, বাঁশখালীর জন্য ভালো হবে,
বাঁশখালীর জন্য ভালো হবে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।